নাম ঘোষণা হয়েছে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া ২-তে কারো নাম নাই, সেই জন্য ব্রাহ্মণবাড়িয়া ২-এর মানুষজন অত্যন্ত দুঃখিত।
স্টেজে আমি স্টেজের উপরে
এবং আমার নাম ঘোষণা হয়নি, অথচ আমার সংবাদ মাধ্যমে যে ভাইরা আছেন তারা কেন যেন ওই আসন লেখার সময় লেখেন এটা রুমিন ফারহানার আসন। হাদির উপরে যে হামলা হয়েছে সেটার তীব্র নিন্দা জানাই। এটা অত্যন্ত ন্যক্কারজনক ঘটনা। আপনাদের মনে থাকবে নভেম্বরের শুরুতে বিএনপির চট্টগ্রাম থেকে একজন প্রার্থীর ওপরও কিন্তু এরকম গুলির হামলা হয়েছে। সো যারা নির্বাচনটিকে কলঙ্কিত করতে চায়, যারা চায় না বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হোক, যারা চায় না বাংলাদেশ গণতন্ত্রের পথে যাত্রা শুরু করুক, এবং যারা চায় না যে বাংলাদেশের মানুষ আবার একটি নির্বাচিত রাজনৈতিক সরকার পাক, তারাই কিন্তু এই ধরনের হামলার সঙ্গে যুক্ত বলে আমরা বিশ্বাস করি। নাম ঘোষণা হয়েছে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া ২-তে কারো নাম নাই, সেই জন্য ব্রাহ্মণবাড়িয়া ২-এর মানুষজন অত্যন্ত দুঃখিত।
স্টেজে আমি স্টেজের উপরে
এবং আমার নাম ঘোষণা হয়নি, অথচ আমার সংবাদ মাধ্যমে যে ভাইরা আছেন তারা কেন যেন ওই আসন লেখার সময় লেখেন এটা রুমিন ফারহানার আসন। তাহলে সেটা আপনারাই ভালো জানেন কেন আপনারা এটা লেখেন। আর আমার নেতাকর্মী, আমার এলাকার ভোটার, যাদের ভালোবাসায় এবং পরিশ্রমে আমি এতদূর এসেছি, তাদের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত, তাদের কথাই শেষ কথা। দেখুন, বাংলাদেশ বহু বছর পর একটি নির্বাচনের দিকে যাচ্ছে। একটা মহল তো চাইছে বাংলাদেশ যাতে এই লক্ষ্যে পৌঁছতে না পারে। সেই মহলটি নানানভাবে অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে, তারা মানুষের মধ্যে ভীতি তৈরি করছে। সুতরাং একটা মহল চাইছে যেন বাংলাদেশ আবারও সুস্থ ধারার রাজনীতি এবং সুস্থ ধারার গণতান্ত্রিক ধারার যেই বাংলাদেশ, সেটাতে প্রবেশ করতে না পারুক। সো আমরা আশা করব, আমরা যারা পলিটিক্যাল পার্টির সদস্য আছি, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই অশুভ শক্তিকে প্রতিহত করব এবং বাংলাদেশে ইনশাল্লাহ আগামী বছর ফেব্রুয়ারিতে যাতে একটি সুষ্ঠু নির্বাচন হয় সেই লক্ষ্যে আমরা সকলেই একসঙ্গে কাজ করব।